তো এটা কোন গ্রাম পড়ছে এখানে গরুর বাজারটা?
এটা আক্তাপাড়া গ্রাম, মাওনা ইউনিয়ন, আক্তাপাড়া গ্রাম, মাওনা ইউনিয়ন, ৯ নং ওয়ার্ড, শ্রীপুর, গাজীপুর।
ফুল ঠিকানাটা যদি মানা থেকে আসে। আচ্ছা আচ্ছা, এই গরুর বাজারটা এখানে কতদিন থেকে?
এটা আজকে বহুদিন ধরে আজকে গরুর বাজার অনুষ্ঠিত হয়েছে। এটা শুধু গ্রামবাসীর জন্য। এটা এই গরুর বাজারে যত বেচা কেনা হয়, এই গরুর বাজারের খাজনা সব মসজিদ এবং মাদ্রাসা এগুলো দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তো এখানে রওনা কিরকম?
রওনা একেবারে মানুষের ধারের মূল্যের কাছে অন্য বাজারের সাথে সবচেয়ে এই বাজারে রওনা কম নেওয়া হয়, মানুষের আওতায় আসে, যাতে এই মূল্যে আর কি রওনা নেওয়া হয়।
আচ্ছা, আমি শর্টকাট একটা বিষয় জানতে চাইতেছি যে আজকের বাজার পরিস্থিতিটা কিরকম, প্রাইসটা কিরকম?
আজকে প্রচুর পরিমাণ আমাদের বাজারে গরু উঠছে, অনেক গরুর পর্যাপ্ত পরিমাণ আমাদের বাজার ফুল, বেচা কেনাও ভালো এবং এই বাজারে মানুষ স্বল্প মূল্যেও এবং কেনা বেচা হচ্ছে।
আচ্ছা, এখানে আরেকটা বিশেষত্ব আমি যেটা জানলাম যে রওনার টাকাটা মসজিদ মাদ্রাসা এতিমখানার জন্য, কতটা সত্য?
এটা 100% সত্য। এই টাকা কেউ নেয় না। এই কারো যদি ইচ্ছা হয় নিজের পকেট থেকে আরও টাকা দেয়, এই টাকা কারো নেওয়া হয় না। এটা মসজিদ, মাদ্রাসা, এতিমখানার জন্য সকল কিছু আমরা এই বাজারের রওনার টাকা দান করে দিই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, কথাটা শুনে ভালো লাগলো। তো প্রত্যেকটা মানুষের উচিত একদিনে না হয় এক সপ্তাহ হোক, এক মাসে হোক, এক বছর হোক, জীবনে একবার হলেও একটা ভালো কাজ যেন করে, সে মৃত্যুর পরে যেন সেই কাজটা তাকে স্মরণ করে সে কাজের মাধ্যমে। এটাই হোক আমাদের চাওয়া এবং পাওয়া। সকলে বলে eid mubarak.
Eid mubarak.
Eid Mubarak.